তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমি ভালো আছি। চলে আসলাম কাশফুল তুলতে যাওয়ার সেকেন্ড পার্ট নিয়ে। এরপর আরেকটা পার্টও থাকবে। তো এই যে কাশফুলের কাছে চলে এসেছি, তো এখন কাশফুল তুলবো। তো সবাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। এই যে কাশফুল, এই যে ওই ভাইয়াটা ছুড়াচ্ছে। এখানে কয়েকটি কলি দেখতে পেলাম শাপলা ফুলের। তো নাইম ভাইয়া তুলতেও শুরু করে দিল। এই যে কাশফুল ছড়াচ্ছে কিভাবে দেখুন।
অনেক বাতাস বইছিল।
এই যে কাশফুল ছড়াচ্ছে। আর থার্ড পার্ট দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। বেশি ছড়াইনি, অল্প কিছু ছড়িয়ে নিয়ে চলে এসেছিলাম,
কারণ সন্ধ্যা নেমে এসেছিল।
তো যেদিকে এভাবে অনেকগুলো ছড়িয়ে ফেলেছে। তো মেঘ দেখুন কি সুন্দর, এই যে চারিদিকে সুন্দর লাগছে। তো এখন চলে যাচ্ছি কাশফুল নেওয়া ডান। এখন আমরা যাচ্ছিলাম শাপলা ফুল তুলতে, তারপরে কি কি হলো তা আপনারা থার্ড পার্টে দেখতে পাবেন। কাশফুল তোলা শেষ। সে দেখুন পানির স্রোত, আর মেঘটা অনেক সুন্দর আজকে। গাছ ভেঙে পড়ে আছে। তো আপনাদের ফার্স্ট পার্টে বলেছিলাম এটা কোন জায়গা, যারা ফার্স্ট পার্ট দেখেনি তারা এখন গিয়ে দেখে আসুন। ভিডিওটি আর বেশি লং করব না।
এখানে মাছ ধরছিল এই লোকটা। তো গাইজ, আজকে এতদূরই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। Thanks for watching.